আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার সাথে ভিন্ন রকমের একটি নুডলসের রেসিপি। দর্শক, নুডলস আমরা বাচ্চাকে বিভিন্ন সময় দিয়ে থাকি, কিন্তু বাচ্চারা প্রতিদিন একই রকমের খাবার খেতে চায় না। তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে ভিন্ন ভিন্ন পুষ্টিও পেয়ে যায়। নুডলসের এই রেসিপিটি কিন্তু একদমই ভিন্ন রকমের, খেতেও অসম্ভব টেস্টি হয়। তাই যে বাচ্চারা খাবার খায় তারা তো খুব মজা করে খাবে, আর যে বাচ্চারা খাবার খেতে চায় না তারাও খুব মজা করে খাবে। তো এজন্যে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট মিস্টার নুডলস। আপনি আপনার বাচ্চাকে যে নুডলসটি খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। এবার এই নুডলস বাচ্চাদের চাহিদা অনুযায়ী নিতে হবে। তারপর হাত দিয়ে এরকম ছোট ছোট করে ভেঙে নিচ্ছি, এতে করে বাচ্চাদের খেতে খুব সহজ হবে। আর নুডলসগুলো যদি খুব বেশি লতা লতা থাকে তাহলে বাচ্চাদের খেতে অসুবিধা হয়, তাই বাচ্চাদের সুবিধার্থে নুডলসগুলো ছোট ছোট করে ভেঙে নিতে হয়। এরপর এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ, লাগবে 1 চা চামচের মতন ঘি এবং বাদাম গুঁড়া। নিয়ে নিয়েছি একটি মুরগির ডিমের কুসুম। ডিমের কুসুমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে গরম পানি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। এবার নুডলসগুলো প্রায় 50 থেকে 60%-এর মতন সিদ্ধ করে নিচ্ছি। এই তো নুডলসগুলো 60% সিদ্ধ হয়ে গেছে। এবার নুডলসগুলো গরম পানি থেকে তুলে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। দর্শক, নুডলস বাইরের কেনা দোকানের খাবার। নুডলস অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য এতে কেমিক্যাল ব্যবহার করা হয়, যেটা আমাদের বাচ্চাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না। তাই নুডলসটি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আবার আমি চুলায় সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। এবার দিয়ে দিচ্ছি গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চাদের খাবার তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ ব্যবহার করেননি তারা এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েও খাবারটি রান্না করতে পারবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ঘি, সাথে স্বাদের জন্য দিচ্ছি এক চিমটি লবণ ও 1 চা চামচের মতন চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে তালমিশ্রি ও খেজুরের গুড় ব্যবহার করতে পারেন। তো প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য একটি এলাচ। তারপর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে এটাকে ঘন করে নেব।
5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এবার দুধটি শুকিয়ে আসছে আর নুডলসটি 100%-এর মতন সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমরা যে ডিমের কুসুমটি ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে অনবরত নেড়ে মিশিয়ে নিব। 1 চা চামচের মতন দিব বাদাম গুঁড়া। দর্শক, বাদামে প্রচুর পরিমাণ স্বাস্থ্যকর ফ্যাট ও ক্যালোরি রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়ায়। তো নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর মজাদার একটি নুডলসের রেসিপি। খাবারটি খেলে বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পাবে ও দ্রুত ওজন বৃদ্ধি করবে এবং স্মৃতিশক্তিতে সহায়তা করবে। এই নুডলস রান্না করে আপনারা সকাল ও রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারেন। এই ছিল আজকের আয়োজন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।